নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি খাসির মাংস। খাসির মাংস আমার চ্যানেলে কিন্তু আরও দু একবার আছে। আজকেও আমি খাসির মাংস নিয়ে এসেছি। খাসির মাংসটা আমি কিভাবে রান্না করব তার জন্য কি কি লাগবে দেখিয়ে দিই। এখানে আছে খাসির মাংস, এখানে আছে বড় বড় করে আলু কেটে নিয়েছি, এই যে আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে আদা আছে, গরম মশলা, শুকনো লঙ্কা। আজকে আমি শুকনো লঙ্কা বেটে খাসির মাংসটা করব। টক দই, গোটা জিরে, রসুন, হলুদ গুঁড়ো, লবণ, তেল। তাহলে আপনারা দেখতে থাকুন খাসির মাংসটা আমি কিভাবে রান্না করি। বন্ধুরা, আমি প্রথমে সব মশলাগুলো বেটে নেবো এক এক করে। প্রথমে বাটবো গোটা জিরে। বন্ধুরা, আমার জিরে বাটা হয়ে গেছে, তুলে নেব। জিরে বাটা হয়ে গেছে, এবার লঙ্কা বেটে নেব। এই যে লঙ্কাটাকে ভিজিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কা বেটে নেব। আমার লঙ্কাও বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। খাসির মাংসতে এরকম লঙ্কা বেটে দিলে মাংসটা খুব ভালো হয় খেতে, স্বাদ হয়। রসুনটা বেটে নেব। রসুনটা বেটে নিয়েছি, এর সঙ্গে আদাটাও আমি বেটে নেব। রসুন আদাটা বেটে নিয়েছি, এবার তুলে নেব। মশলা আমি সব বেটে নিয়েছি, এবার আমি মাংসটা মাখবো।
মাংসটা নিয়ে নেব। আমি এরকম একটা গামলা নিয়ে নিয়েছি, বড় গামলা নিয়েছি, নাহলে মাখা যাবে না, এই জন্য বড় গামলা নিয়েছি, মাখতে সুবিধা হবে। এবার আমি পেঁয়াজটা দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে জিরে আর লঙ্কা বাটা আছে, দিয়ে দেবো। এই যে আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দেবো। এবার হলুদ দেব, লবণ দেব, টক দই দেব। এবার তেল দেব। এবার সব একসাথে ভালো করে হাত দিয়ে আমি মাখতে থাকবো একটু সময় নিয়ে। যত মাখা সুন্দর হবে খাসির মাংস, তত কিন্তু খাসির মাংস স্বাদ হবে ভালো, সিদ্ধ হয় খুব সুন্দর। বন্ধুরা, আমি মাংসটা মেখে নিয়েছি ভালো করে। আমি এবার এটাকে ঢেকে রাখবো, কিছুক্ষণ ঢেকে রাখবো। বন্ধুরা, উনুন আমি ধরিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু মশলা বেটে আমি মাংসটাও মেখে রেখে দিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। প্রথমে আমি আলুটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক, তারপরে আলুটা দেব। এবার লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একটুখানি লাল লাল করে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেবো। আমি মাংসটা রান্না করে নেব। তেজপাতা দিয়ে দেবো ফোড়নে। এবার মাংসটা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেব, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার মাংসটাকে আমি ভালো করে কষাতে থাকবো। সময় নিয়ে আমার মাংসটাকে কষাতে হবে। এবার আমি ঢেকে দেব। এইভাবে ঢেকে ঢেকে আমি মাংসটাকে কষিয়ে নেব। বন্ধুরা, ঢাকাটা তুলে নেব। আমার মাংস কষানো হয়ে গেছে। আমি ঢেকে ঢেকে কয়েকবার খুলে নাড়িয়েও দিয়েছিলাম। এই দেখুন, খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর এই দেখুন, তেলও ছেড়ে দিয়েছে। মশলার থেকে মাংসর থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। এখানে গরম জল করে রেখেছি, এই জলটা দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর এখনই চলে এসছে। আমি আরেকটু জল দেবো, এই যে মশলা ধোয়ার জলটা দিয়ে দেবো। এবার আমি আবার ঢাকা দিয়ে দেবো। ঝোলটাকে আমি ভালো করে আবার ফুটিয়ে নেব। বন্ধুরা, ঢাকনাটা খুলে নেব। এবার আমি আলুটা দিয়ে দেবো। ঝোল ভালো করে ফুটে গেছে।
আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি আবার ঢেকে দেব। ঢাকনাটা তুলে দেখব কত দূর হলো। দেখুন কত সুন্দর ফুটছে। মাংসটাকে নাড়িয়ে দেবো একটু, দেখবো আলু সিদ্ধ হয়েছে কি না। না বন্ধুরা, আলু সিদ্ধ এখনো হয়নি, আমি আবার ঢেকে দেব। ঢাকনাটা তুলে নেব। বন্ধুরা, আমি আঁচ একদম কমিয়ে দিয়েছিলাম, তারপরে বসিয়ে রেখেছিলাম মাংসটা। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিয়েছি। এবার ঘিও দিয়ে দেবো। বেশি দিলাম না, অল্প দিলাম। ঘিটা দিলে একটুখানি ভালো লাগে খেতে, একটু সেন্ট বেরোয় অন্যরকম। এবার আমি একটু ঢেকে নামিয়ে নেব। মাংসটা আমার হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি, ঘিও দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। বন্ধুরা, খাসির মাংস কিন্তু আমার একদম রেডি। দেখুন, উনুন থেকে নামিয়ে নিয়েছি গরম গরম খাসির মাংস একদম আমার গামলায়। দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। বাটা মশলায় কিন্তু খাসির মাংস খেতে দারুণ স্বাদ লাগে, ভালোও হয়। আর এইভাবে যদি আপনারা রান্না করে বাড়িতে খেয়ে দেখেন, অবশ্যই বলবো খেতে খুব ভালো হবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।